কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, ওরে বাপরে, বাইরে অনেক ঠান্ডা, পিছনে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে শুধু বরফ আর বরফ। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কানাডাতে যারা আসতে চান তাদের মানে আমরা বাইরে থেকে শুনি যে কানাডাতে হেলথ একেবারে ফ্রি বা এইখানে মানে চিকিৎসা করাইতে কোনো টাকা পয়সা লাগে না। তো কানাডার হেলথ সিস্টেমটা আসলে কেমন সেইটা নিয়ে আজকে কথা বলতে চাই। চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, কানাডাতে আমরা যারা নতুন আসি তারা আসার সাথে সাথে একটা হেলথ কার্ড করতে পারি। প্রত্যেকটা প্রভিন্সই সেই হেলথ কার্ডটা ইস্যু করে প্রভিন্সের আন্ডারে, সেইটা প্রভিন্সিয়াল হেলথ কার্ড বলে। এখন সেই হেলথ কার্ডের আন্ডারে আমরা আসলে কি কি সুবিধা পাই সেইটা হচ্ছে বিষয়। আমরা এই হেলথ কার্ডের আন্ডারে আপনি সকল রকম আপনার ডক্টর কনসালটেন্সি, আপনার শারীরিক যে কোনো প্রবলেমই হোক সেইটা আপনার কি বলে ডাক্তারের যে সাহায্য, সেই সাহায্যটা আপনি ফ্রি পাবেন। আপনার যদি কোনো হসপিটালাইজড হইতে হয় সেই হসপিটালে ভর্তি সহ হসপিটালের চিকিৎসা, আপনার যদি কোনো অপারেশন দরকার হয় সেই অপারেশন, এবং মানে উইদাউট মেডিকেশন, অর্থাৎ ওষুধপত্রাদি ছাড়া আপনার সব কিছুই আপনি সেই হেলথ কার্ডের আন্ডারে এইখানে ফ্রি পাবেন। আচ্ছা, এটা শুধু আপনার জন্য না, আপনি যখন আসবেন আপনার পরিবারও একই সাথে কি পাবে, এইরকমই হেলথ কার্ড পাবে এবং তারাও এই ঠিক একই সুবিধা অ্যাভেল করতে পারবে এই হেলথ কার্ডের আন্ডারে। এখন কথা হচ্ছে যে দুইটা জিনিস এই হেলথ কার্ডের আন্ডারে পড়বে না, কি কি? একটা হচ্ছে চোখ, আপনার যদি চোখের ট্রিটমেন্ট দরকার হয় সেইটা কিন্তু এই হেলথ কার্ডের আন্ডারে পড়বে না। আরেকটা জিনিস কি, আরেকটা জিনিস হচ্ছে দাঁত। আপনার যদি দাঁতের কোনো ডেন্টাল কোনো প্রবলেম হয় সেইটা এর আন্ডারে পড়বে না। তাহলে এই দুইটার মানে প্রবলেমের সলিউশন কি? চোখ এবং দাঁত তো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনার দাঁতে ব্যথা হইলে কি আপনি কি বাসায় পড়ে থাকবেন? আসলে বিষয়টা সেরকম না। আপনার যদি চোখ বা দেখা যায় যে আপনি যদি কোনো চাকরি করেন তখন হচ্ছে গিয়ে আপনার এমপ্লয়ার আপনাকে একটা ইন্স্যুরেন্স কাভারেজ দেয়। সেই ইন্স্যুরেন্স কাভারেজের মধ্যে আবার মোস্ট অফ the জায়গাতেই ডেন্টাল এবং আইর যে চিকিৎসা ব্যবস্থা সেইটা ইনক্লুড থাকে। তখন আপনি ওই যে প্রভিন্সিয়াল হেলথ কার্ডের আন্ডারে এই দুইটা ট্রিটমেন্ট না পাইলেও ওই ইন্স্যুরেন্সের আন্ডারে আপনি আবার এই দুইটা ট্রিটমেন্ট পাবেন। এবং এমপ্লয়ার যে আপনাকে ইন্স্যুরেন্স দেয় তার মধ্যে আপনি এই যে আপনি তো হেলথের কার্ডের মধ্যে তো আর এই মেডিসিনের বা ওষুধপত্রাদির খরচ পাচ্ছেন না, ওই ইন্স্যুরেন্সের কার্ডে আপনি আবার এই ওষুধপত্রাদির খরচ পেয়ে যাবেন। তাহলে আপনার হলো কি টোটাল চিকিৎসাটা মোটামুটি বিনা পয়সায় হলো। এখন কথা হচ্ছে যারা স্টুডেন্ট হিসেবে আসে প্রথমে, তারা তো এখানে ফুল টাইম কাজ করতে পারে না, তারা করতে পারে কি পার্ট টাইম কাজ। এখন পার্ট টাইমের ক্ষেত্রে মোস্ট অফ the employer এই ইন্স্যুরেন্সটা দিতে চায় না, এইটা একটা সমস্যা, তো সেই ক্ষেত্রে অনেকেরই যেটা করতে হয় সেটা হচ্ছে যে ওষুধপত্রাদি এইখান থেকে ছাত্র অবস্থায় যদি আপনার ইন্স্যুরেন্স না থাকে তাহলে তো কিনতে হবে, তাই না? এবং হচ্ছে গিয়া দাঁত এবং চোখের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হয় যে আপনি যদি, এবং এইখানে দাঁত এবং চোখের খরচ কিন্তু মানে আপনি যদি কি বলে প্রাইভেটলি চিকিৎসা করাইতে চান এটা কিন্তু অনেক বেশি, মানে বাংলাদেশ থেকে এইখানে চিকিৎসার খরচ অনেকটাই বেশি, অনেকটা মানে আপনি ধরে নিতে পারেন 5 থেকে 10 গুণ। তো সেইটা অনেক বেশি, ওষুধের খরচও সেরকম। তো মানে যদি ইন্স্যুরেন্স না থাকে সেই খরচটা আপনাকে দিতে হবে। তাহলে আরেকটা খরচ যেটা, আরেকটা সুবিধা যেটা, আপনার সাথে যদি আপনার বাচ্চা থাকে, চাইল্ড থাকে, ওই চাইল্ডের জন্য মানে চোখের যে খরচটা আছে, চোখের খরচটা হচ্ছে আপনার বাচ্চা যদি আপনার 18 বছরের নিচে থাকে এবং কেউ যদি 65 বছরের বেশি হয়, এই দুই গ্রুপের জন্য চোখটা ওই হেলথ কার্ডের আন্ডারে ইনক্লুডেড। কিন্তু মানে যারা ইয়াং ফিট পিপল আছে তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল না। এবং দাঁতেরটা কারোর জন্যই ইনক্লুড না। তবে হচ্ছে আপনি যদি আপনার ট্যাক্স রিটার্ন দেওয়া থাকে এবং আপনার আয় যদি একটা লিমিটেড মার্জিনাল থাকে, সেই ক্ষেত্রে গভর্নমেন্ট আপনাকে মাঝে মাঝে কোনো মানে সব প্রভিন্সের গভর্নমেন্ট না, কোনো কোনো প্রভিন্সের গভর্নমেন্ট আপনাকে সুবিধা দিতে পারে যে এই তোমার আয়ে তোমার বাচ্চার ডেন্টাল কস্টটাও কাভার করবে, অর্থাৎ ডেন্টালটাও কাভার করবে। আপনি যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার বাচ্চার ডেন্টাল মানে কি বলে মেডিকেলের খরচও আপনি ফ্রি পাইতে পারেন। তবে এই হচ্ছে গিয়ে আপনার খরচ পত্তাধির বিষয়। এখন দ্বিতীয় কথা মানে খরচ তো বুঝলেন যে ফ্রি ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় রিস্ক ফ্যাক্টর আছে আসলে। তো সেইটা গেল। এখন দ্বিতীয় কথা হচ্ছে যে এইখানে ডাক্তার তো ফ্রি, তাইলে আপনি কি বাংলাদেশের মতো গিয়ে একদম মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চাইলেই দেখাইতে পারবেন? বিষয়টা সেরকম না। এখানে ডাক্তার দেখানো বেশ কঠিন, মানে ওয়েটিং পিরিয়ড প্রত্যেকটা প্রভিন্সেই মানে লম্বা লম্বা, আপনি চাইলেই ডাক্তার গিয়ে দেখাইতে পারবেন না। এটা কানাডার একটা বড় সমস্যা। মানে হেলথ কেয়ার সিস্টেমটা ফ্রি, কিন্তু এইখানে ওয়েটিং পিরিয়ডটা অনেক বেশি, স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে। এবং এটা ফার্স্ট ফেজে তো আরও বেশি। আপনি পেডিট্রিশিয়ানের যদি অ্যাপয়েন্টমেন্ট পাইতে চান, অনেক ক্ষেত্রে সেটা 2-3 মাস লেগে যায়। তো ওয়েটিং টাইমটা অনেক বেশি, এটা ডিপেন্ড করে হচ্ছে গিয়া প্রভিন্স টু প্রভিন্স। কিন্তু এইটা এমন না বাংলাদেশের মতো যে আপনার একটু পেটে ব্যথা হয়েছে যে সাথে সাথে ডাক্তারে ফোন করে গিয়ে আপনি দেখাই দিলেন। এইখানে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু ডিফিকাল্ট, মানে কি বলে ওই যে সস্তার তিন অবস্থা, এরকম একটা অবস্থা। তবে এখানে হেলথ কেয়ার সিস্টেম ভালো, একটাই প্রবলেম, সেটা হচ্ছে ডাক্তার দেখানোর ওয়েটিং পিরিয়ডটা একটু বেশি। আশা করি ডাক্তার দেখানো খরচ এবং বাচ্চাদের ট্রিটমেন্ট, সিনিয়র সিটিজেন ট্রিটমেন্ট সব বিষয়ে একটা প্রাইমারি আপনাদেরকে আইডিয়া দিতে পেরেছি। আরও যদি এইখানের হেলথ কেয়ার সিস্টেম সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন। স্টাডি পারমিট রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, সেইগুলো দেখতে পারেন, বা যাদের দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। কোন ভিডিওগুলো দেখতে চান আমাকে কমেন্টে অবশ্যই জানান। ভালো থাকবেন।